আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই বাছুরটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বাছুর। অনেক খোঁজাখুঁজির পর এই বাছুরটি পেলাম। এটি আসলে কি জাতের বাছুর ও কয় মাস এই বাছুরের বয়স এবং এই বাছুরের মালিক এই বাছুরটি কয় টাকা বিক্রি করবে সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি জানাবো মোহাম্মদ মাহবুবুর রহমান। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
এলাম বা।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আঙ্কেলের বাসা কোথায়?
গয়হাট্টা।
গয়হাটা। তা আঙ্কেল এটা কি জাতের বাছুর?
দেশাল সিন্ধি।
সিন্ধি দেশাল না? ও আচ্ছা আচ্ছা। এটা কত টাকা বিক্রি করবেন?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে বিক্রি করে দিবেন। দাম কি কেউ বলছে?
হ্যাঁ হ্যাঁ দামও বলছে।
এটা কি আপনার বাসার গরু? কতদিনের গরু, মানে গরুর বয়স কতদিন হয়েছে?
চার মাস।
চার মাস। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুর বয়স চার মাস, তার বাসার গরু। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গরু, অনেক সুন্দর, চারপাশে একবারে সমান। বাছুরটি দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক। বাছুরটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
হ্যাঁ জন্ম।